আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি সন্ন্যাসীডাঙ্গা ঘোড়ামারা কবরস্থানের পাশে। ওখানে গিয়ে কি দেখতে পাওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন যেয়ে দেখি।
এই হচ্ছে লিচু বাগান। হ্যাঁ, দেখছেন তো লিচু বাগান কি ভয়ানক, কি গভীর ভাব লিচুর বাগান। হ্যাঁ, এটা জংলা পড়ে আছে, কেউ মানে আবাদও করতে পারে না। হ্যাঁ, তারপরে দেখেন এই সাইড, এই সাইডটা আরও ভয়ানক। এই যে দেখছেন গাছ হয়ে আছে এই সব জায়গাতে। হ্যাঁ, মানুষজন আসা যাওয়া খুব কম করে, বুঝলেন। আর বুঝতেই পারছেন যে কত ভয়ানক হতে পারে এই জায়গাটা। হ্যাঁ, সন্ধ্যের পর আর কিন্তু আসার কোনো হ্যাঁ চান্সই নাই।
আমাদের নৌকা হয়ে গেছে এখন।
আমরা এসছি হ্যাঁ দুপুরবেলায়, এখন বাজে সাড়ে বারোটা। হ্যাঁ, এখন পর্যন্ত আমরা কিছুই দেখতে পাইনি। হ্যাঁ, তো দিনের বেলায় কত কিছু দেখতে পাওয়া যায় না, তবে আমরা এসছি, সন্ধ্যের পর তো আসতে পারা যায় না। সন্ধ্যা হলে কল থেকে অটোমেটিকলি পানি উঠে আর বাজার এমন আওয়াজ করে। হ্যাঁ, এই রাস্তা যে এই যে রাস্তা, রাস্তার উপরে বাস পড়ে যায়। হ্যাঁ, কেউ ভয়ে এই রাস্তা দিয়ে সন্ধ্যের পর আর যেতে পারে না, বুঝলেন। আর এই হচ্ছে বাজার, ভয়ানক বাজার, ছোট হলেও ভয়ানক বাজার। হ্যাঁ, পাশে হচ্ছে কবরস্থান। আর এই যে যাচ্ছে আগান, চলেন তারপরে বলছি।
আমরা চলে এসেছি বন্ধুরা, আমরা এসেছি এখন ঘোড়ামারা বাগানে। এই ঘোড়ামারা বাগানটা খুব ভয়ানক বাগান, তাই তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তোমরা দেখো পাশে কবরস্থান আছে এবং লিচুর বাগান আছে। এখানে রাত্রে কেউ এই বাগানে মানে থাকলে পরে খুব ভয় করে, আর অদৃশ্য জিনিস দেখা যায় এই বাগানে। যেমন হচ্ছে মণিবালা সাপ আছে এখানে, পাঁচমুখী সাপ মাঝে মধ্যেই দেখা যায় এই এলাকায়, আর খুব ভয়ানক। সন্ধ্যার পরে মানুষ এখানে থাকতে পারে না এই বাগানে, খুব ভয়ঙ্কর বাগান। দেখো ভালো করে দেখো।
চলুন বাগানের ভিতরে গিয়ে দেখি কিছু দেখতে পাই নাকি। বাগানের ভিতরে একজন কাকার সঙ্গে দেখা হয়েছে, ওনার সঙ্গে কথা বলে দেখি।
এই আমরা বাগানে ঢুকছি, জিন দেখবো বলে।
এই যে এই জায়গাতে বসেন। হ্যাঁ,
এই বুড়ো আমাদেরকে জিন দেখাবে।
আমি ওইটার দিকে তাকাচ্ছি।
আমে ও আম পড়বে না আমাদের গায়ে, চিন্তা নাই আপনার।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু বাগানটা নিয়েছে আপনাদের সব অফিসে, ওইখানে বাতাসটা পরিষ্কার বন্ধ করে।
আলোচনা হুম, একবারে বাতাস নাই তো। হাওয়া খাবে এবারে। কতটা গাছ হলো।
সন্ধ্যের পরে তখন ওর সিম লাগানো ছিল, ওই ছাগল মাগল সব নিয়ে চলে গেলো, গরু মরু সব গরু মরু ছাগল মাগল চড়াতে আসে এদিকে, ওখানে তো অনেক লোক নিয়ে চলে গেলো, ফাঁকা হয়ে গেল একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সন্ধ্যের পরে আবার হচ্ছে একটা সাদা কাপড় পরে একটা মেয়ে একটা গরু নিয়ে এলো, ঠিক আছে, দিয়ে এবার ঠুকছে গরু খুঁটে।
হ্যাঁ।
আমি বলছি সবাই গরু নিয়ে চলে গেলো, আর সন্ধ্যাবেলাতে কি করতে আসছে গরু মরু নিয়ে, এখন কি দরকার আর বাড়িলে চলে যাবে রাত্রিবেলায় গরু চড়ানো। এবার ওই বাগান থেকে আমি অনেকটা দূরে গেছিলাম ঘুরতে, দিয়ে যাই যে ওকে বলি বুড়া মানুষ, যেয়ে দেখছি কেউই নাই, গরুও নয় মেয়েটাও নয়, খুঁজে পেলাম না।
পোকা উঠছে কেউ দেখছেন?
আরে কথা বলছো, ওই যে পাড়ে থেকে, গঙ্গার ওই পাড় থেকে,
হ্যাঁ
ওই পোকা।
হ্যাঁ
এই তো এই তো।
ওইটা দিয়ে একটা গর্ত আছে না, ওই রাস্তা দিয়ে এলে, হ্যাঁ।
হুম হুম হুম।
এখন তখন লিচু আমার ওইখান থেকে আছে তো, লিচু ওই আলের ধার থেকে আছে, ওই রাস্তার ধার থেকে। তা আমি আগলাতে গেছি, যে একবার
ভাবলাম কাকা হয়তো সাকিম ভাইয়ের মতো কোনো একটা সত্য ঘটনা ভূতের বলবে, কিন্তু না, তাই ভিডিওটা কেটে দিলাম।
বলা আছে আমার ওদিকে যে একটা হাঁক ছাড়লে যেন তোরা চলে আসবি, সব সন্ন্যাসডাঙ্গার ছেলেদিকে। তো বলেছে তুমি একটু ডাক দিও তো, তারপর দেখে নেবো। তখন আমি যেতে কাও মেজাজ এখানে দেখাবা না, হ্যাঁ মেজাজ কাশিম বাজারে গিয়ে দেখাবা না, হ্যাঁ। দিয়ে রফিক বলে টান দিয়েছে আমি।
বাগানের ভিতরে গাটা ভারী ভারী লাগছে, কিন্তু এখনো পর্যন্ত কিছুই দেখতে পাইনি। কাকার বাগানের বাস্তব জীবনের গল্পগুলো জিয়ারুল মামু এবং সাকিম ভাই বেশ মনোযোগ দিয়ে শুনছে। বাগানে এসে সেরকম কিছুই দেখতে পেলাম না, তাই ভাবছি আমরা এখন বাড়ি ফিরে যাব।
আমরা খেয়েছে কিসে?
হ্যাঁ মাটি পড়ে।
হ্যাঁ।
ওটা আপনার শাশুড়ি খেয়েছে।
আজ এই পর্যন্তই। সামনের দিন নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিষয় আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে থাকুন বন্ধুরা, আমরা যাই।